খেতে দেয় না বলেই বারংবার বাঘ পালিয়ে আসে। নাম না করে উড়িষ্যা ঝাড়খণ্ডকে এভাবেই নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুর দুয়ারের প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছেন, বাঘ পালিয়ে আসে কেন রোজ রোজ, নিজেদের রাজ্যের বাঘ সামলানোর ক্ষমতা নেই। এরপরই মুখ্যমন্ত্রীর কথায়, উড়িষ্যা ঝাড়খণ্ড নিশ্চয়ই বাঘকে খেতে দেয় না, তাই তো বাঘ পালিয়ে আসে। আর এর খেসারত দিতে হয় পশ্চিমবঙ্গের গ্রামগুলোকে, সেখানকার স্থানীয়রা ভয় কাঁপে। আর যেই ধরা হলো অমনি ওরা ফোন করে, ফেরত নেবার জন্য লাফালাফি করতে থাকে। এবার উড়িষ্যা ঝাড়খণ্ড থেকে বাঘ এলে ওই সমস্ত রাজ্যের লোককেই ধরতে হবে। এই প্রসঙ্গে আগেই পড়শি রাজ্যকে হুঁশিয়ারি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, না পারলে বলে দিন, বাঘকে পশ্চিমবঙ্গ সরকার রেখে দেবে। একই সঙ্গে হাতির সংখ্যা বেড়ে যাওয়া নিয়েও উষ্মা প্রকাশ করে মুখ্যমন্ত্রীর কথায়, হাতির সংখ্যা বেড়ে গেছে, বারে বারে কেন্দ্রকে জানানো হলেও ওরা এই বিষয়ে কোনো পদক্ষেপ করছে না। উত্তরবঙ্গের জঙ্গল এলাকায় বন দপ্তরের একাধিক বাড়াবাড়ি পদক্ষেপের জন্য এলাকার মানুষ ক্ষুব্ধ বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়।
বাঘ পালিয়ে এসে কেন রোজ রোজ খেতে পায় না, খাবার দেয় না, আর ধরার সাথে সাথে গ্রামগুলো ভয়ে কাঁপে।
হ্যাঁ ম্যাম।
আর যেই ধরা হলো সঙ্গে সঙ্গে ফোন আসতে শুরু করলো, এক্ষুনি ফেরত পাঠাও। আরে ফেরত সঙ্গে সঙ্গে আমরা পাঠিয়ে দিলাম না হয়, তা তুমি তোমার বাঘকে সামলাতে পারছো না কেন?
হ্যাঁ, ওটা ম্যাম প্রথমবার টাইগার কনজারভেশন অ্যাক্টে প্রথমবার সেন্ট্রাল গভর্নমেন্ট পাওয়ার এক্সারসাইজ করে স্টেট গভর্নমেন্টকে ডাইরেকশন দিয়েছে, কোনোদিন ডাইরেকশন আসেনি, উড়িষ্যাকে ফেরত দাও।
আচ্ছা ডাইরেকশন আসলে এবার যখন বাঘ আসবে না, বলো তোমার লোক পাঠিয়ে রেস্কিউ করো।
হ্যাঁ ম্যাম।